মসজিদটি সকলের নিকট পরিচিত না হলেও মসজিদের প্রতিষ্ঠাতা সকল আলেম সমাজের নিকটেই পরিচিত। যদিও সকলের নিকট চোখে পরিচিত নয়, তবে নামে সকলের নিকটেই পরিচিত। পরিচিত মুখ আল্লামা ইমরান মাযহারি দামাত বারকাতুহুমের গ্রামের বাড়ির মাদ্রাসা মসজিদ। আজকের ভিডিওতে এই মসজিদ মাদ্রাসা নিয়েই আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা যাক। আপনারা দেখছেন আমরা আরো একটি কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে আছি, জামিয়া ইসলামিয়া জয়নুল উলুম মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। কমপ্লেক্সটি বাংলাদেশের কুমিল্লা জেলার আরেক প্রত্যন্ত গ্রামে অবস্থিত হলেও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাদিয়া স্টেশন থেকে রহিমানগর যাওয়ার পথে নবাবপুরের আগে মাদানীনগর সিঙ্গাড্ডা রোডের সাথেই দেখা যাবে কমপ্লেক্সটি। কমপ্লেক্সের মধ্যে রয়েছে একটি মসজিদ, একটি মাদ্রাসা, একটি জলাশয় ও একটি ঈদগাহ সহ বেশ কিছু ফসলি জমি। রাস্তার সাথেই দেখা যাবে বড় সাইনবোর্ডে লেখা জামিয়া ইসলামিয়া জয়নুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। তবে আপনার মন কেড়ে নেবে ঈদগাহর বরাবর পশ্চিম দিকে সুউচ্চ মিনার বিশিষ্ট দোতলা মসজিদটি। মসজিদটিতে কোনো বারান্দা রাখা হয়নি। মসজিদের নামে ওয়াকফকৃত সবটুকু জায়গার উপরেই মূল মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদটি এত বড় যে প্রতি ফ্লোরে একত্রে দুই হাজারের বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারে। শুধু নিচতলাতেই একশোর অধিক সিলিং ফ্যান রয়েছে। সাউন্ড বক্স রয়েছে বারোটি। চারদিকের দেয়ালে হালকা প্রিন্টের টাইলস ব্যবহার করলেও ফ্লোরে ব্যবহার করা হয়েছে অফ হোয়াইট টাইলসের মধ্যে প্রত্যেক কাতারে ডার্ক কালারের টাইলস। সিলিংয়ে ব্যবহার করা হয়েছে মিষ্টি রঙের বাউন্ডারির মধ্যে ধবধবে সাদা কালার। মেহরাবের দুই পাশে দুইটি মক্কা ও মদিনা শরীফের মিনারের প্রিন্ট দিয়ে মাঝে হালকা ডার্ক কালারের টাইলস ব্যবহার করা হয়েছে। মিম্বার দুটি ব্যবহার করা হয়েছে কাঠালি রঙের কাঠের। ডান পাশেরটিতে ইমাম সাহেব খুতবা প্রদান করেন, বাম পাশেরটি তাবলিগ সাথীদের বয়ানের জন্য বরাদ্দ। মসজিদটি দোতলা হওয়ার কারণে মাঝখানের বেশ কিছু জায়গা ফাঁকা রাখা হয়েছে, যাতে করে দ্বিতীয় তলায় নামাজ পড়লে ইমাম সাহেবের ধ্বনি সরাসরি শোনা যায়। মসজিদটি চান্দিনা থানার উলামা তাবলিগ জামাতের মার্কাজ, তাই এক একটা পিলারের মধ্যে এক এক গ্রামের নাম লেখা, যাতে করে গ্রামের সাথী খুব সহজেই খুঁজে বের করা যায়। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বারো সালে এবং পরিপূর্ণভাবে কাজ শেষ করতে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সময় লেগেছে। দীর্ঘ এই দশ বছর সময়ে মসজিদটি পরিপূর্ণভাবে নির্মাণ করতে অর্থ ব্যয় হয় প্রায় দুই কোটি টাকা। মাদ্রাসার পুনর্নির্মাণ কাজ চলার কারণে মসজিদের নিচতলায় বেশ কিছু জামাতের ক্লাসরুম রাখা হয়েছে। দ্বিতীয় তলা পুরোটা জুড়েই হিফজ বিভাগের ছাত্রদের বাসস্থান। মসজিদের সাথে ডান পাশের পশ্চিম দিকে মাদ্রাসার অফিস কক্ষ বা মেহমানখানা। এখানে বসে কখনো কখনো ইমরান মাঝারি, লোকমান মাঝারি আমজনতাকে সময় দেন। তার সাথেই ডান দিকে অজুখানা ও টয়লেট। ঈদগার সাথে বাম দিকে রয়েছে কিছু ফসলের জমি, তারও বাম দিকে প্রশস্ত একটি জলাশয়। ঈদগার ডান দিকে দোতলা বিশিষ্ট মাদ্রাসার পুনর্নির্মাণ কাজ চলমান। তার ডান দিকেই রান্নাঘর। মাদ্রাসাটি ইমরান মাঝারির বাবা হযরতুল আল্লাম হযরত মাওলানা জয়নুল আবেদিন রহমাতুল্লাহি আলাই অল্প সংখ্যক ছাত্রদেরকে নিয়ে অল্প কিছু জায়গার উপর প্রতিষ্ঠা করেছিলেন। আজ মাদ্রাসাটির নামে ছয়কানির উপরে জমি রয়েছে। ছাত্র রয়েছে দুই শতাধিকের বেশি। মাদ্রাসার বেশিরভাগ ছাত্রই আবাসিক, তার মধ্যে এতিম ছাত্র রয়েছে যাদের নিকট থেকে কোনো মাসিক বেতন বা খাবার খরচ নেওয়া হয় না। এতিম ছাত্রদের খাবার, বাৎসরিক মাহফিল, তাবলিগের সব গুজারির ভিন্ন ভিন্ন আয়ের উৎস রয়েছে। ভিন্ন ভিন্ন আয়ের উৎস হওয়ার ধরুন ব্যয়ের হিসেবও আলাদা।